গাইস দেখেন তো, দেখেন তো লোকটার চেনা যায় নাকি? ভালোভাবে দেখেন, এই লোকটা তো চেনা চেনা লাগে, কই যেন দেখছি।
সব কিছু করতে হইব।
হ্যাঁ এই তো, এ তো আমাদের উপদেষ্টা সাহেবের নাহিদ সাহেবের বাবার মতো লাগে।
আচ্ছা আচ্ছা, লিফটের মধ্যে জড়া ধরছেন কিনা বলেন।
হ্যাঁ রে কাকু, কাজ করলেন।
সত্যি কথা, জড়া ধরছেন কিনা, জড়া ধরছেন কিনা?
এই বয়সে কেউ ধরা খায় লিফটের ভিতরে? আরে কাকু।
আচ্ছা থাক, টাকা দরকার নেই।
গাইস আপনারা মনে হয় চিনতেছেন না, তো এই ফটোটা দেখেন তো চেনা যাচ্ছে নাকি দেখি। হ্যাঁ এই তো নাহিদ সাহেব, পাশে তো ওনার বাবার মতোই লাগে। ভিডিওতে যেই ব্যক্তিকে, যেই লোকটাকে দেখা যাচ্ছে তো সেই লোকটাই মনে হয় নাকি? তো না, আর কাকু এই বয়সে আর মানা যায় এটা? এটা মানা যায়? আমাদের মতো পোলাপান কিছু একটা করে সেইটা নয় জাতি কোনোভাবে কষ্ট হইলেও মাইনে নেবে না। এইটা আমার খুবই দুঃখ লাগতেছে নাহিদ সাহেবের মানে ভিডিওটা দেখার পর। তার কেমন লাগবে নিশ্চয়ই বলবে, অনেকেই বলবে যে এই যে আসলে ফেক ভিডিও, এটা ক্রিয়েট করা হয়েছে, এডিট করা। আমার মনে হচ্ছে না এরকম, মনে হচ্ছে রিয়েল ভিডিও। মানতে পারলাম না।